একটাই আছে এখন।
এই একটাই আনছি, বেচতে পাই নেই।
আচ্ছা, দাম চাইতেছেন কত এটা?
দাম 380।
3,80,000। এটা কি জাতের গরু?
শাহিওয়াল ক্রস।
দর্শক, তিনটা গরু 6,50,000। একটু আগে যে দেখালাম একটা গরুর দাম বললো, তিনটা মিলায় 6,50,000। তিনটা গরুর মধ্যে এটাই হলো আরেকটি গরু, তিনটা 6,50,000। কাকা কত নিছে জোড়া? জোড়া কত?
ভাই হলো 360 হলো 4।
চারটা 360। দর্শক, এই চারটা গরু বিক্রি হচ্ছে 3,60,000 টাকায়। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসে বললাম হযরতপুর হাটে। অনেকদিন পরে আমরা আসছি হযরতপুর হাটে আপডেট দিতে ইনশাল্লাহ। আজকে বাজারে গরুর দাম কেমন, বাজার পরিস্থিতি কেমন, তা ইনশাল্লাহ সব আপনাদের তুলে ধরবো। তো দেরি না করে আসুন। কাকা কত নিল জোড়া? ও কাকা জোড়া কত? 140। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিন্তু 1,40,000 টাকায় বিক্রি হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
জোড়া কত? 77,000 টাকা। ও আচ্ছা, বিক্রি হয় নাই। আচ্ছা, দাম কত চাইতেছেন?
দাম হচ্ছে 105 50,
145। কত পাইছেন এই পর্যন্ত?
5 5 32, 35, 42, 45,
কত হলে বিক্রি করবেন? আচ্ছা, কয় মণ আছে এটার?
6 মন।
6 মণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা। দর্শক দেখি হাসিল ঘরে কি অবস্থা। ভাই কত নিছে এটা? এটা 48,000 টাকা। দর্শক হাট 48,000 টাকা গরুটা বিক্রি হচ্ছে। হাট কিন্তু মোটামুটি জমজমাট দেখা যাচ্ছে আজকে। আমরা আসুন আপনাদের আরো সুন্দর একটা শিং। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছিলাম 5টা, হ্যাঁ এখন একটা আছে।
সব বেচে ফেলছেন? একটা আছে। এটা কি জাতের গরু?
শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। এটা কই থেকে আনছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে। আপনি কি পালছেন নাকি ব্যাপারী?
আমি ব্যাপারী।
আচ্ছা ভাই, এটা দাম চাইতেছেন কত মামা?
দাম চাইতেছি 1,75,000।
1,75।
হ্যাঁ, 35 40 এবার খুব হয়েছে।
দাম কত পাইছেন? তাহলে আপনার টার্গেট কত?
আমার টার্গেট 150।
150 বিক্রি করে দিবেন। কয় মণ গোস্ত হইব?
গোস্ত 5.5 মন হবো।
5.5 মণ। তাহলে ভাই আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
আমার নাম্বার হলো 01922928465।
আপনার নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম ব্যাপারী।
আমিনুল ইসলাম, ধন্যবাদ।
আমাকে আজকে সারাদিনই কখনো গরু ধরো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
আনছিলাম 7-8টা,
আছে কয়টা?
দুইটা।
দুইটা। এটা চান কত? দর্শক এদিক থেকে দেখান।
165,
দাম বুঝতে কত এ পর্যন্ত?
40, 45,
বেচা বিক্রি আপনার টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন?
150-র উপরে হলে ছেড়ে দিন।
পাকনি কত আছে সেট সহ? সেট সহ পাকনি কত?
5.5 মন।
5.5 মণ। আর কাকা এটার দাম চাইতেছেন কত?
1,60,000। কত পাইছেন দাম?
35, 38, 36,
আর বেচার টার্গেট কত? কত হলে বেচবেন?
45, 45,
হ্যাঁ, 45। কয় মণ আছে?
4.75 মণ আছে।
4.75 মণ। সেট সহ না সেট ছাড়া?
সে ছাড়াই।
সেট ছাড়া। আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাকে এখন একটা ক্রস গরু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
ভালো আছে। আসছি জামালপুর থেকে।
গরু কি একটাই আপনার?
না ছিল অনেকটি।
এখন একটাই।
জি,
এটার দাম চাইতেছেন কত ভাই?
চাইতেছি 40,000।
দাম উঠছে কত?
এক একজন এক একজন 25 কয়, 26 কয়, 30 কয়।
কত হলে বিক্রি করে দিবেন?
করবো 30-35 হলে বিক্রি করবো।
30-35 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা দর্শক, আপনাদের আমরা আরো গরুর দাম জানাবো, আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হযরতপুর হাটে মাশাআল্লাহ ভালো পরিমাণে প্রচুর গরু আছে, চারদিকে দেখতে পাচ্ছেন ক্রেতা সমাগম আছে। পুরো হাটটি আমরা আপনাদের ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখুন, মোটামুটি ভালো পরিমাণে গরু উঠছে হাটে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
একটা করে আনছি ভাই,
আর সব কি বিক্রি করে ফেলছেন না একটাই আছে এখন?
এই একটাই আনছি, বেচতে পাই নেই।
আচ্ছা, দাম চাইতেছেন কত এটা?
দাম 380।
3,80,000। এটা কি জাতের গরু?
শাহিওয়াল ক্রস,
সাহিওয়াল ক্রস। কই থেকে আনছেন এটা গরু ভাই?
ফরিদপুর রাজবাড়ি।
আচ্ছা, আপনি পালছেন নাকি ব্যাপারী?
না আমার কিনা।
আপনার কিনা? দাম এই পর্যন্ত কত উঠলো?
270-75 এভাবে দাম হচ্ছে ভাই। খাওয়া কথা কালাম আছে, একটা গরু নিয়ে আইছি।
অবশ্যই। টার্গেট কত, মানে কত হলে বিক্রি করবেন?
300 টাকা কালি ছিল হলে বেচতাম।
300 নিচে হবে না?
লস হচ্ছে অনেক টাকা ভাইয়া,
লস হচ্ছে
অনেক টাকা লস হচ্ছে, তার কারণে বাজারে বেচা কেনা নাই।
এখন ভাই। এটার পাকনি কত, মানে ওজন? কারণ অনেকে তো ওজন করে কিনে, কষাই কিনুক বা
ওজন ওরা পাকনি 10 মণ বলতেছে।
10 মণ। এটা কি আপনার সেট সহ না সেট ছাড়া?
সেট ছাড়া
সেট ছাড়া। দর্শক দেখুন গরুটা, ভাই বলতেছে ভাইয়ের চোখের আন্দাজ অনুযায়ী গরুটা সঠিক
না, চোখের সঠিকই ওরা পাঙ্গি
তার আন্দাজ 10 মণ হবে ইনশাল্লাহ গরু।
10 মণ আয় আছে।
আচ্ছা ভাই, এই গরুটার লাস্ট কি আপনি 300 বা একটু 19-20 হলে বিক্রি করে দিবেন?
চালাতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা বলে দেন।
Abdul Wahed Molla,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শক।
01846 91 577 5।
01846 91 577 5। ধন্যবাদ ভাই। কত নিচ্ছে গরু? 225, 2,25,000 টাকা। ভাই কত নিছে? 1,07,000। ও ভাই কত নিছে?
কত কত?
70,000 টাকা দর্শক। ভাই কত? 80,000 টাকা। জোড়া 1,03,000। মাশাআল্লাহ। দর্শক জোড়া 1,20,000 টাকা বিক্রি হলো। দর্শক তিনটা গরু 6,50,000। একটু আগে যে দেখালাম একটা গরুর দাম বললো, তিনটা মিলায় 6,50,000। তিনটা গরুর মধ্যে এটাই হলো আরেকটি গরু, তিনটা 6,50,000। কেমন আছেন?
কাকা ভালো কাকা।
কয়টা গরু আনছেন?
ওর আনছি চারটে, দুইটা।
যাচ্ছেন কয়টা? আর দুটা আছে। কোন দুটা?
এই দুটো।
এই দুটা। চান কত এগুলা?
এই জোড়া আছে 190, 200।
দাঁত হইছে?
না, দাঁত নাই, ভালোই বাচ্চা।
ও, দাঁত হয় না এখনো। কত পাইছেন দাম এই পর্যন্ত?
150,
150। কত হলে বিক্রি করবেন?
65, 70।
65-70। সামনে আসে, সামনে এসে গরুটা জোড়াটা দেখান। জোড়া গরু, এখনো দাঁত হয়নি গরুটার।
দাঁত না, দাঁত নেই।
65-70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 70 65, 70।
কাকা আপনার নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, নাম্বার তো আমি বলতাম না, উঠিয়ে নেওয়া না।
01762813369। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
কয়টা গরু আনছেন আজকে?
এই তো এটা গরুই।
একটা গরুই। দাম কত পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, দাম তো ভাই 60 62,
চাইছেন কত এই পর্যন্ত?
75 চাই।
বিক্রি করবেন কততে?
বিক্রি 65 লেবাতে বিক্রি করে আলে তুমি
যাচ্ছে যাচ্ছে দুইটা।
দুইটা। হ্যাঁ,
কাকা আপনার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার তো ও নাই।
আচ্ছা নামটা বলে দেন তাহলে আপনার।
কোহিনুর।
কোহিনুর। আচ্ছা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি একটা আপনার?
না, পাঁচটা আনছিলাম।
বেচে ফেলছেন সব?
হ্যাঁ, বিক্রি করে ফেলাইছি।
এটা চাইতেছেন কত?
এটা দাম 1,35,000।
কত উঠছে এ পর্যন্ত?
ভাই 15-20 দাম উঠছে।
15-20 দাম উঠছে। দাঁত হইছে গরুর?
হ্যাঁ, দুইটা।
এটা কি খামারের জন্য নাকি কষাই রেটে বিক্রি করবেন, কি চিন্তা?
অন্য ভাই এটা খাবারও যাইতে পারে, যাই যেভাবে নেয়।
আচ্ছা কয় মণ মাংস আছে ভাই এটা?
ভাই ওইটা তো আমরা ওজন হিসাবে কিনি, আমরা পালা হিসাবে কিনছি।
আচ্ছা আপনার একটা ধারণা নাই?
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা ভাই তাহলে আপনার নাম এবং নাম্বারটা দর্শকদের দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ হাসান।
আচ্ছা
018
018।
56 92 65 35।
ধন্যবাদ।